আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো রয়েছেন। তো আমি কিছুদিন আগে একটা পুডিং বানিয়েছিলাম, তো সবার খুব পছন্দ হয়েছে। আজকে সেই পুডিংয়ের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। যে কোনো জিনিস সর্বপ্রথম আমি ট্রাই করি, যদি আমার খুব ভালো লাগে তাহলে কিন্তু সেই রেসিপিটা শেয়ার করার চেষ্টা করি। তো একটা প্যানের মধ্যে জল দিয়ে দিলাম, তো এখানে আমি চিনি দিয়ে দিলাম। এটা আমি ক্যারামেল বানাবো। ক্যারামেল বানাতে I hope সবাই জানেন, যদি না জেনে থাকেন তো এভাবে বানিয়ে নেবেন। এভাবে নাড়াচাড়া করবেন অনেকক্ষণ ধরে, চিনিটা যাতে না লেগে যায় তো সেটার দিকে লক্ষ্য রাখবেন। তো দেখুন একটা শিরার মতো হয়ে গেল, আর হাতটা যাতে দেওয়ার পরে চ্যাপচ্যাপা হয়ে যায় তো সেই জিনিসটা লক্ষ্য করবেন, তাহলে কিন্তু ক্যারামেলটা বুঝতে পারবেন যে এটা ক্যারামেল আকারে আসছে। তো এইভাবে নাড়াচাড়া করবেন বেশ করে, তারপর একটা ব্রাউনি ব্রাউনি কালার আসবে। এমনি ব্রাউন কালারটা আসবে তেমনি কিন্তু আপনারা বন্ধ করে দেবেন ওভেনটা। আর এটা ঢেলে নেবেন একটা পাত্রে, যেই পাত্রে আপনার এই ক্যারামেলটা ইউজ করবেন। তো আমি দুটো ডিম ফেটিয়ে নিলাম। তো দুটো ডিম আমি দুটো ডিমের সঙ্গে আমি দেড় কাপ দুধ দিলাম। দুধ দেওয়ার পরে আমি চিনি দিয়ে দিলাম স্বাদ মতো। তো দেওয়ার পরে সেটাকে আমি সুন্দর করে মিক্স করব। আপনার চাইলে কাঁটা চামচ দিয়ে করতে পারেন। এখানে আমি একটা গুঁড়ো দুধ পাউডারের প্যাকেট দিয়ে দেবো। এটা ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু খুব অল্প সামান্য পরিমাণ জিনিসপত্র লাগে, সামগ্রী। তো অল্প সামগ্রী দিয়ে দেখতেই পারেন দুধ, ডিম, চিনি আর দুধ পাউডারের প্যাকেট বা গুঁড়ো দুধ। তো এই যে ক্যারামেলটা রয়েছে এটার উপরে কিছু সামাই দিয়ে দিলাম। তো আপনারা এখন কিন্তু আমাদের কিছুদিন আগে ঈদ বেরোলো, তো আমাদের বাড়িতে সবারই সামাই রয়েছে, চাইলে দিতে পারেন। তো আমি এখানে সামাই দিয়ে দিলাম, ভাজা সামাই। আপনারা চাইলে সামাইটাকে ভেজে নিতে পারেন যদি নর্মাল সামাই থাকে। তো এই ক্যারামেলটার উপরে সামাইগুলো দিয়ে দিলাম। ক্যারামেলটা যখনই তৈরি হয়ে যাবে, যেই পাত্রে বানাবেন সেই পাত্রেই ক্যারামেলটা ঢেলে নেবেন, কারণ ওটা কিন্তু আবার শক্ত হয়ে আসবে। তারপর সামাইটার উপরে এই যে মিশ্রণটা আমি তৈরি করেছিলাম সেটা দিয়ে দেব। চলুন এটা কী করে আমি এবার বেক করব তো দেখে নেওয়া যাক। বেক করার জন্য আমি কী কী যন্ত্রপাতি ব্যবহার করছি। আমার কাছে কিন্তু মাইক্রো ওভেন নেই, মাইক্রো ওভেন চাইলেই আজকে কিনতে পারবো, তবে আমার হাজব্যান্ড মাইক্রো ওভেনের জিনিস পছন্দ করে না, সে কারণে মাইক্রো ওভেন ইউজ করি না। তো এরকম পাত্রে একটা আমি জল দিয়ে দিলাম, ভিতরে একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। দেওয়ার পরে আমি ওই বাটিটাকে আমি বসিয়ে দিলাম, তারপরে একটা ঢাকনা দিয়ে দিলাম, উপর থেকে আরেকটা ঢাকনা দেবো। তো জলটা একটু কম করে দেবেন আর ওভেনটা একদম লো ফ্লেমে দেবেন। দেওয়ার পরে আপনারা কিন্তু কুড়ি মিনিট অপেক্ষা করবেন। প্রথমে পনেরো মিনিট অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে আপনারা আবার কিন্তু এটা উল্টে পাল্টে দেখতে পারেন, মানে এই ঢাকনাগুলো তুলে দেখতে পারেন। তো আমিও দেখে নিলাম। তো এই যে দেখতে পাচ্ছেন অনেকটা সুন্দর হয়ে এসেছে। তো প্রায় হয়েই গেছে, আর একটু জাস্ট আমি বেক করব। বেক করার পরে আমি এখন ঢেলে নেব। আমার ক্যামেরা ধরার এই টাইমে কোনো মানুষই ছিল না, মানে সবাই শুয়ে গেছিলো। তো আমি এটা আবার কেটে নেব। কেটে নেব মানে আমি থালায় নিয়ে নেব তো ফ্রিজে দেওয়ার জন্য। তো এই মানে এই যে বাটিটাতে দিয়েছিলাম চারপাশ থেকে এরকম ছুরিটা বা চাকুটা ঘুরিয়ে নেব যাতে সুন্দরভাবে বেরিয়ে যায় জিনিসটা। তো এরকম করে থালার মধ্যে আমি ঢেলে নেব। তো খুব সুন্দরভাবে কিন্তু বেরিয়ে যাবে তাহলে যদি ছুরি দিয়ে চারপাশ দিয়ে ঘুরিয়ে ফেলি। তো দেখুন কত সুন্দরভাবে বেরিয়ে গেল। আর দেখতে যতটা লোভনীয় খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। Thank you so much. আপনারা আপনাদের অনেক রিকোয়েস্টে আমি ভিডিওটা শেয়ার করলাম।